আমাদের ইউনিক বিয়ে, তাই না বলো?
হ্যাঁ।
ইউনিক বিয়ে কি করেছে কে? নমস্কার, আমি বর্ষা,
আর আমি সত্য, বর্ষার বর।
আর আজকে আমাদের বিয়ে। আর তোমরা কেমন আছো বলো?
আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বিয়ের গায়ে হলুদের।
আর তোমাদের বলি, আমরাও সবাই খুব খুব ভালো আছি। হ্যাঁ, আজকের ভিডিওটা আমাদের বিয়ের, আমরা অল্পটা দিচ্ছি, এটা হচ্ছে গায়ে হলুদের। এখানে সকাল থেকে আমরা যা যা করেছি, যেমন ধরো
যেমন ধরো বর্ষার শাখা পরানো, সকালবেলা কাক ডাকার আগে দই চিড়ে খাওয়া, যেটাকে অধিবাস বলে, সেটা করানো, আমরা সবাই একসাথেই করেছি দুজন মিলে।
হুম
দেখো সেটা।
তারপর আমরা একটা ইন্টারেস্টিং কাজও করেছি, কি বলো তো? সেটা হলো ওই বলুক।
ও, আরেকটা জিনিস হচ্ছে, অধিবাসের পরে আমরা সেদিন কোথাও বেরোতে নেই, কিন্তু আমরা দুজন মিলে ফুল আনতে চলে গেছিলাম, দুই দুই ভাই বোনকে নিয়ে আমরা ফুল আনতে গেছিলাম ফুলের মার্কেটে,
হ্যাঁ, পাইকারি মার্কেটে।
পাইকারি মার্কেটে।
সেখান থেকে আমরা মালা কিনি, প্লাস অনেক অনেক গাঁদা ফুল কিনি, আর দুব্বো পানের ওই পান, তারপরে আমের পল্লব, এগুলো অনেক কিছু কিনে আনি। পাইকারি মার্কেটে তুলনামূলক দাম প্রচুর কম থাকে, তাই লোকাল মার্কেটে গিয়ে আর মানে অত দাম দিয়ে কিনিনি। আমরা দুজন মিলেই চলে যাই বাইকে করে। তোমরা দেখতে পারবে এই রিচুয়ালসগুলো কমপ্লিট হয়ে গেলে। আর সমস্তটা দায়িত্ব নিয়ে আমাদের আন্টি, মানে যে বাড়িতে আমরা ভাড়া থাকি সেই বাড়িওয়ালা আন্টি করে দিয়েছিল ভোরবেলা থেকে, তিনটে সাড়ে তিনটে থেকে।
হ্যাঁ, তবে একটা কথা আগেই বলে রাখি, এই আমাদের দুজনের একসাথে অধিবাস, একসাথে সব কিছু যে হলো, এইটা এখন বলবো না, পরে আমরা সব বলবো এটা। এখন তোমরা ভিডিওটা দেখো, পরে আমরা ঠিক বলবো এটা।
হুম, ওর মানেটা হচ্ছে যে কেন কি কিসের জন্য আমরা একসাথে সবটা করলাম। আমাদের কিন্তু কারোর সাথে কারোর কোনো ঝামেলা নেই, মানে কোনো বাড়ির লোকের সাথে আমাদের ঝামেলা নেই, কিন্তু আমরা একসাথে এটা কেন করলাম সেটা আমরা তোমাদেরকে পরে কোনো এক ভিডিওতে, মানে শুধুমাত্র সেই কথা নিয়েই টপিক থাকবে তখন বলবো। আজকে আর বলছি না, আজকে শুধু ভিডিওটা এনজয় করো তোমরা।
আর আমাদের এর মধ্যে গায়ে হলুদ রয়েছে, সেটা দেখো। প্লাস সবাই খুব খুব কমেন্ট করো আমাদেরকে যে কেমনভাবে কি করে হলো, আর কাদের তোমাদের বাড়িতে এইভাবে বিয়ে হয়েছে, ছেলে মেয়ে একসাথে সব কিছু হচ্ছে সকাল থেকে, যেখানে ছেলেরা থাকে বাড়িতে, মেয়েরা মেয়ের বাড়িতে, এরকমই তো দেখে আসছি, কিন্তু কাদের এরকম একসাথে সব কিছুটা হয়েছে আমাদেরকে শেয়ার করো। তারপর আমার গপুকে ওই সকালবেলা ভোরবেলা তুলে একটু ড্রেস পরিয়ে আমার কোলে রেখেছিলাম। ও ছাড়া তো কিছুই সম্পূর্ণ হয় না, ও আর আমার মা ছাড়া। আর তারপর ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, বেলায় ওকে তুলেছিলাম। জামা পরা হয়ে গেছে, কারেন্টও এসে গেছে, আমার সোনার জামা পরা গেছে, কারেন্ট এসে গেছে। কম্বল
পুড়িয়ে দাও রতন।
রতন পরিয়ে দে।
দাও, আমি কি ভাতটা তো আমি চাপাচ্ছি।
এই পিঙ্ক কালারের ফুলটা সামনে। ভাতটা চাপাচ্ছ তাই জন্য পরাচ্ছ?
উল্টো হবে, ওইদিকে হবে, ওইদিকে হবে, ওইদিকে হবে,
উল্টে গেছে, উল্টে গেছে।
দাও,
পালক এদিকে হ্যাঁ।
হ্যাঁ, বর্ষারটাও তো উপরে মনে হয়।
আমারটা ওইখানে রয়েছে, আমারটা তো পরানো যাবে না।
ও এইটা পরানো যাবে।
না না না, খুল।
আমার মাথা
মাথা নিচু করে,
মোটর ভাত, ওটা টোপর ভাত নিতে পারছে না টোপরে।
ঢুকতেছে না। হুম, এবার ঠিক আছে।
মাথা নিচু করলেই পড়ে যাচ্ছে।
হ্যাঁ থাকে, এটা বেশি পড়াতে হবে না।
পুরোটা
হ্যাঁ,
হ্যাঁ,
না বেশি খাবো না, আর পারছি না করতে।
একটুখানি
এই টোপরটা খুললি কেন?
শুধু নাম মাত্র
হ্যাঁ আর ভালো লাগে না।
ওই টোপরটা পর।
পড়ে যাচ্ছে।
টোপর পড়া মাথায় মাথায় আর খাবো না, আমার বোন একটু খাইবে
পুরোটা খেয়ে নাও।
না, বেশি নাড়াচাড়া করো না, পরে ঠিক
ব্যাস। হ্যাঁ মনে লাগে সেট করো না তো তো।
ও সেটিং করছে এখন।
হ্যাঁ,
হ্যাঁ তুমি ধরে থাকো এক হাতে,
ওটা একটু দেখা, বর্ষা দিলে কেমন লাগে।
হাতের ইয়ে কোথায়? হুম হুম
খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবি,
কলা গাছ পেলে
ঠিক আছে, ডাক
আম পল্লব
সব পাবে, সব পাবে।
দুটো হলুদটা বের করে
হুম, সরান বার করে
সুন্দর এখানে বসে রয়েছে ঢুকে।
ও আগে গেট ধরছে।
ঠান্ডায় ঠান্ডায় বাবারে বাবা,
তো এরা তোর ভাইয়ের মাথায় বুদ্ধি খুলে গেছে, বলছে এখন থেকে গেট ধরার জন্য ও আগেই এসে প্রস্তুত হয়ে গেছে।
কেন? ব্যাস এবার তুই খুলে দে বাবা।
বাইকের চাবিটা।
বরকে হেলমেট পরে, ধুতি পরে, বাবু পরিয়ে দে আমাকে হেলমেটটা। তোমরা দেখেই বুঝতে পারছো যে আমাদের বিয়েটা কতটা সাধারণভাবে হয়েছে। আর আমরা আমাদের মালাটাও নিজেরাই কিনতে গেছি কিন্তু, যাতে কমে হয় একটু, কারণ আমাদের এখন সিচুয়েশানটা ওরকম নেই, টাকা পয়সা যে খুব খরচা করতে পারবো। তাই নিজে থেকেই বিয়ের দিন কিন্তু দেখো হাতে গাছ কৌটো নিয়ে আর তো তো ধুতি পরে ঠান্ডার মধ্যে হাওয়া লাগছে পায়ে, তবু ওই পরেই গেছে।
যত বেলা হয় তত ফুলের দাম বেড়ে
আর হচ্ছে এখানে গিয়ে আমরা সত্যি কম টাকায় পেয়েছি।
আর এর জন্য তো সঞ্চিতাদিকে অসংখ্য ধন্যবাদ এই আইডিয়াটা দেওয়ার জন্য।
হ্যাঁ সত্যি, দিদি যদি না আমাদের জানাতো তাহলে আমরা এতটা সত্যি সেভ হতো না আমাদের। খুব ভালো লাগলো যে ভগবান ঠিক কোনো না কোনো মারফত আমাদেরকে সব কিছু ইজিলি করিয়ে দিল।
কি এটা ফুলটা, সানফ্লাওয়ারটা দেখি রতন।
আর রতন আমাদের সাথে ছিল অনেকটা। গো দেখো মালাটা ধরে রয়েছে, এত ভারী মালাটা, এখানে বোধহয় কুড়ি পিস রয়েছে বলো।
ওই যে ওইখানে ওইখানে।
হ্যাঁ, কুড়ি পিস হয়েছে। আর রতনকে দেখতে ঠিক ফুলালার মতোই লাগছিল, তা নিয়ে কোনো সন্দেহ নেই।
আর তোমাকে সাউথের হিরো লাগছে।
হুম, সে তো আমাকে সাউথের হিরো সবসময় লাগে।
ক্যাবলা ক্যাবলা বলো।
হুম।
হুম, কেবলু। তারপর আমরা ওখান থেকে বাড়িতে আসি। বাড়ি এসে দেখো এই যে আমার ভাই আঁকু আঁকু করছে, কি সুন্দর। এটা একটুখানি আমরা ফটো তুলবো বলে সাজিয়েছি ঘরোয়া ঘরোয়া। ভাই একটু এখানে আলপনা আঁকছে। আর এই যে বরমশাই নিজেই ডেকোরেশন করছেন। আর আর কি বলি, আর এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ইনস্ট্রাকশন দিচ্ছি, এটা করুন ওটা করুন, এই করছি। একটু পরে মা লক্ষ্মীকে সাজাবো, দেখি। টিং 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 তারা। ওলে বাবা, মায়ের মুখে কত হাসি, কত হাসি হাসি মুখ। আমার বাবাও হাসছে, সবাই হাসি হাসি। বলো সবাই, মা লক্ষ্মীকে সাজিয়েছি কেমন লাগছে তোমরা সবাই বলবে আমাকে। আজকে মা পিঙ্ক শাড়ি পরেছে, আমি এইভাবে পরিয়েছি শাড়িটা। এই সাদা ফুলটা আমার গাছের।
নথ খুলে যাচ্ছে। ভেবেছিলাম আমার ভাই, মানে আমার মামার ছেলে সাইমিত, ভেবেছিলাম ও এসে এসে হয়তো দেখবো ও ঘুমাচ্ছে, কিন্তু অবাক কাণ্ড, ওর চোখে এক ফোঁটা ঘুম নেই। তারপরে আমাদের এই যে সবুজ জামা পরা দেখো, ও কন্টিনিউ আমাদের জন্য করে গেছে। এতটা করবে আমরা সত্যি কেউ ভাবিনি। আর এত কিছু যে আয়োজন অনুষ্ঠান হচ্ছে না, আমরা জানতামই না যে এত দূর এত কিছু হবে। এই যে কলা গাছ লাগানো, উপরে আমাদের আজকে গায়ে হলুদ হয়েছে, সবাই জল আনতে গেছে। আর এই যে রান্নাটা, এটাও কিন্তু ঠিক ছিল না, কিচ্ছু ঠিক ছিল না, সব কিছু সাথে সাথে হলো। যেহেতু ওরা সবাই এসছে, ওদেরকে না খাইয়ে কি করে ছাড়া যায় দুপুরবেলায়, ওরা এইভাবে সবাই সব কিছু করছে। আর সব কিছু মানে হুটহাট করে হয়েছে, কোনো প্রি প্ল্যান ছিল না আমাদের। আমরা জানতামই না যে আমি এইভাবে ফটো তুলবো, গায়ে হলুদ হবে, আর সবাই আমার আমাদের সাথে এত আনন্দ করবে, এগুলো কিচ্ছু ঠিক ছিল না।
তো শৈলী এসে গেছে।
মা কি মিষ্টি লাগছে।
ওদেরকে ওরা এসছে, আমি সত্যি খুব খুশি।
সরা, সব ক্যামেরা নিয়ে।
শ্রী বানানো হবে এটাও কোনো প্ল্যান ছিল না, সব হুট করে হয়েছে।
মাধবী দাঁড়াও দেখছি ফোন করে।
ইস, তোরা কেউ একজন এও হয়ে যা না এক্ষুনি।
চৈতালির লাইফ।
আর দেখো কোনো এও ঠিকঠাকভাবে আমরা পাচ্ছিলাম না, কারণ বিয়েটা কিন্তু যেমন ধরো মন্দিরে গিয়ে বিয়ে করে না, সেইভাবেই বিয়ে করার সব প্ল্যানিং ছিল। কিন্তু আর ফটো টটো তুলবো বলে নিজেদের মতন একটু সেট আপ করেছিলাম, আর একটা ভাইকে বলেছিলাম ফটো তুলে দিতে, আর কোনো প্ল্যান ছিল না। কিন্তু এত মিষ্টিভাবে এত কিছু হবে, এই যে আমি আলতাটা পর্যন্ত পরতে পারিনি, চৈতালিদি এলো, মনে পড়লো সবার, তাই আমার আলতাটা পরা হচ্ছে, নয়তো সব ভুলে গেছি, অত খেয়ালই নেই। আর কেই বা কী করে সব করবো। আগের দিন সঞ্চয়িতা দিয়ে এসে সব সামলে গেছিলো, সঞ্চয়িতা দি আর আন্টি মিলে। আর আজকে তো আন্টিকেই সব সামলাতে হচ্ছে একা, সাথে বোন ছিল আমাদের, ওই পুচকু বনু ছিল, কিন্তু আন্টি পুরোটা সামলে দিয়েছে, কারণ আর তো এও নেই, আর কাকেই বা বলবো আমি হুট করে। হঠাৎ হঠাৎ সমস্ত কিছুটা ঠিক হয়েছিল। কিন্তু এই সাধারণের মধ্যে না অসাধারণভাবে আমার বিয়ে কেটেছে। আমাদের, আমরা আর যারা যারা ছিল তারাও সবাই বলছে খুব ভালোভাবে এনজয় করেছি আমরা, খুব সামান্য কিন্তু খুব আনন্দ হয়েছে।
একদম।
সবাই নিয়ে এখন বেরোচ্ছে জল। বর এখানে বসে আছে, হাসু হাসু করছে। এই
তেলের বোতলটা কই, একটু তেল দাও তো, তেল দে।
আমাদের কারেন্ট চলে যাচ্ছে কেন বারবার গপু? আজকে বুঝতে পারছি না তো কেসটা। এই তো কারেন্ট চলে এসছে মনে হচ্ছে। রতন ফ্ল্যাশ ধরেছে, সবাই বেরোচ্ছে। এই কজনই আমার কাছে অনেক।
আজ মন সারা দিল খুশির গানে, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আজ মন সারা দিল খুশির গানে, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
গেল এক্ষুনি জল ভরতে। তোরা একটু যেতে পারতি, তোরা তো একটু যেতে পারতি। হ্যাঁ? আরে বরের বরের জন্য জল ভরতে গেছে ওইখানে, একসাথে গেছে, একটু লোক বেশি হতো ওখানে ভিডিওতে। এই তো শঙ্খ বাজানোর লোক এসে গেছে।
আজ মন সারা দিল খুশির গানে,
হ্যাঁ হ্যাঁ।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তেল আর লাগবে না।
এই আইসিডিটা কোথায়?
আমরা আর ওদিকে পোলারা পোলা পান।
এদিকে এদিকে এদিকে।
লাইভ হচ্ছে না ভিডিও?
না না এমনি ভিডিও। আন্টি এখানে হিসাবপত্র করছে। ভাই খুব ব্যস্ত দিদির বিয়েতে, দিদি জামাইবাবু দুজনের বিয়েতেই ব্যস্ত।
হলুদ নে।
ভাই বলে আমি তো জুজু বলে ডাকবো, জুজু।
ও হলুদ থাক, আলাদা। হ্যাঁ, আরে বাবা একটু সাইড দে বাবা। দুধের শটটা দুধ তারা জামাই তো
দুধের শটটাতে তো বাবা
করি কই। ও বাবু আর একটু টুকরো হলুদ দিবি?
প্রচুর কাজ করছে, পুরো বিয়ে সামলে দিল ভাই।
দূর দূর বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দূর দূর বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন।
তো গায়ে হলুদের ভিডিও তো দেওয়া হয়ে গেল, আর কিছু ফটো তোমাদেরকে দেখালাম যেগুলো সেদিনকে তোলা হয়েছিল আমাদের সবার। আর ভিডিওটা কেমন লাগলো হ্যাঁ
সবাই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
subscribe করে দিও। আর যদি তোমরা এটা না করো তাহলে আমরা না এনার্জি পাই না সেইভাবে ভিডিও করার। যদি লাইক অনেক হয়, সাবস্ক্রাইব বেশি হয়, তাহলে না ভালো মজা লাগে, আরও ইন্টারেস্ট বেড়ে যায়। তো তোমরা আমাদের পাশে থেকো, আমরা এইভাবে তোমাদেরকে সমস্ত আমাদের ঘরের খবর দিতে থাকবো।
একদম।
ফটোগুলো এনজয় করো। টাটা, আবার দেখা হচ্ছে বিয়ের ভিডিওতে, কথা হচ্ছে। বাই বাই। বাই করো
Bye bye.
বরমশাই।